الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. توفيقی ہمارا ہے سینوں میں है हमारा, आसान ही मिटा दो नामों की निशाना। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अल्हम्दुलिल्लाह। ঐতিহ্যবাহী আহমেদাবাদ কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 29তম বার্ষিক ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামা একরাম, সামনের উপবিষ্ট মুরব্বিয়ান একরাম, পর্দার আড়ালের অন্তর্গত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনুল কারীম থেকে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, অসংখ্য হাদিসের ভিতর থেকে ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো কিছু কথা এর উপরে বলার তৌফিক আমাকে দান করুক, সকলে বলে আমিন। যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল মুনাফিকুন, মুনাফিকের জন্য আল্লাহ পাক এই পৃথিবীতে একটি সূরা কোরআন শরীফের ভিতরে দিয়েছেন। এই কোরআন শরীফের ভিতরে, কোরআনুল কারীমের ভিতরে যে সূরাটা নাযিল করেছেন, এই সূরাটা প্রায় 1.5 পৃষ্ঠা। কয় পৃষ্ঠা? 1.5 পৃষ্ঠা। আর আল্লাহ তাআলা আরেকটা সূরা দিয়েছেন কাফেরদের জন্য। সেই কাফেরদের যে সূরাটা পরিচয় দিলেন কাফেরদের সম্পর্কে, সেই সূরাটার আয়াত হচ্ছে 2 লাইন। কয় লাইন? 2 লাইন। আল্লাহ পাক কাফেরদের জন্য যদি 2টা লাইন দিয়ে পরিচয় দিতে পারে, তাহলে মুনাফিকদের জন্য আরো তো কম রাখা উচিত ছিল। কম না রেখে মুনাফিকদের সম্পর্কে আল্লাহ পাক 1.5 পৃষ্ঠা কেন একটা সূরা পরিচয় দিলেন? তাহলে বুঝতে হবে কাফেরদের থেকেও ভয়ঙ্কর হচ্ছে মুনাফিক। কাফেরদের থেকে ভয়ঙ্কর কি? মুনাফিক। আমরা যারা মুনাফিকদের আলামত সম্পর্কে আগে জানা দরকার। মুনাফিকদের আলামত সম্পর্কে, মুনাফিক কারা, কি কাজ করলে মুনাফিক হয়, এটা আমাদের জানা সর্বপ্রথম দরকার। 1 নম্বর দরকার হচ্ছে মুনাফিকের 3টা আলামত। একটা আলামত হচ্ছে যে কথায় কথায় মিথ্যা কথা বলে। কি বলে? কথায় কথায় মিথ্যা কথা বলে। আপনার সামনে একরকম, পিছনে আর এক রকম।
এটা হচ্ছে মিথ্যা কথা। আপনি যখন জিজ্ঞেস করতেছেন তখন অন্যরকম। মুনাফিকের প্রথম নম্বর আলামত হচ্ছে মিথ্যা কথা বলা। এখন মিথ্যা কথা আপনি আমি যে যে বলি, এবার চিন্তা করে দেখেন যে শেষে মুনাফিকের ভিতরে অন্তর্ভুক্ত আছে কি না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমানতের মাল খেয়ানত করে। কি করে? আমানতের মাল। আপনি দেখা যাচ্ছে একজনের কাছে একটা আমানত টাকা রাখছেন, এই টাকাটা সে খেয়ানত করে দিছে, বা রাষ্ট্রীয় সম্পদ আপনার কাছে আমানত দেওয়া হয়েছে, পারিবারিক সম্পদ আপনার কাছে পরিবার থেকে আমানত দেওয়া হয়েছে, ইউনিয়নের সম্পদ আপনার কাছে আমানত দেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি এই আমানত খেয়ানত করে, ওই ব্যক্তি মুনাফিকের ভিতরে অন্তর্ভুক্ত। কিসের ভিতরে? মুনাফিকের ভিতরে। আমরা প্রথম নাম্বার জানতে পারলাম যে ব্যক্তি মিথ্যা কথা বলে সেই ব্যক্তি মুনাফিক, যে ব্যক্তি আমানতের মাল খেয়ানত করে সেই ব্যক্তি মুনাফিক। আমরা দুইটা জানি, আরো একটা আছে, সেটা হচ্ছে আপনার আমার জন্য এই দুইটা আগে জানার পরে ওইটা হচ্ছে তৃতীয় নম্বর। তাহলে যে ব্যক্তি প্রথমে মিথ্যা কথা বলে এই ব্যক্তি যতই নামাজ পড়ুক কাজ হবে? মুনাফিক এই ব্যক্তি নামাজ পড়ুক কাজ হবে? আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের ভিতরে বলে দিলেন, ইন্নাল মুনাফিকুনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক বললেন, দুনিয়াতে যারা মুনাফিক হবে, এই দুনিয়ার ভিতরে মুনাফিকদেরকে আল্লাহ পাক জাহান্নামের তলদেশে রাখবেন। পৃথিবীতে সবথেকে যত মানুষ আছে না কেন, কাফেরদেরকে বলেন নাই জাহান্নামের তলদেশে রাখা হবে। আল্লাহ পাক ইহুদি খ্রিস্টানদেরকে বলেন নাই জাহান্নামের তলদেশে রাখা হবে। আল্লাহ পাক শুধুমাত্র এই কথাই বুঝালেন, আপনার যদি মনে হয় আমি হিন্দু দেখতে চাই, পার্শ্ববর্তী এলাকা আছে ভারতে, আপনি যাবেন, অসংখ্য হিন্দু দেখা যাবে। আপনি যদি খ্রিস্টান দেখতে চান, ইউরোপ অথবা কানাডার দিকে আপনি যাবেন, অসংখ্য খ্রিস্টান আপনার সামনে পড়বে। আপনি যদি বৌদ্ধ দেখতে চান, মায়ানমার অথবা চীনে যাবেন, আপনি অসংখ্য বৌদ্ধ দেখতে পারবেন। কিন্তু মুনাফিক দেখার জন্য যদি কোনো বান্দা বলে, কোন বান্দা বলতে পারবে না এই ব্যক্তি মুনাফিক, সাথে সাথে উপাধি দিতে পারবে না। আল্লাহ রসুলের একজন সাহাবা ছিলেন, দুনিয়ার জমিনে রসুলের পিছনে দাঁড়ায় নামাজ আদায় করতেন, আবার আবু বকর, উসমান এবং আলীর পিছনে দাঁড়ায় নামাজ আদায় করতেন, পার্শ্ববর্তী থাকা অবস্থায় নামাজ আদায় করতেন। এই নামাজ আদায় করার পরে মুনাফিকদের এই সর্দার যখন দাঁড়ায় ছিলেন, তখন রসুলের পিছনে নামাজ আদায় করার পরে কিন্তু রসুলের কখনো ভালো চান নাই। রসুলের ভালো না চাওয়ার পরে এই মুনাফিকের কথা কোনদিন কোন মানুষ চিন্তা করতে পারত না যে ইনি এত বড় মুনাফিক। রসুলের মৃত্যু ঘর, রসুল একদিন মসজিদে নববীর ভিতরে সামনে বসে এরকম সবাইকে নসিহাত করতেছেন। এই নসিহাত করার সময় একজন মানুষ এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা আরজি নিয়ে আসছি। বলতেছেন, কি আরজি? বলতেছে, আমার বাবা মারা গেছে। কাঁদতেছে আর বলতেছে, আমার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে আমার বাবা। আমার বাবা কিছু ওসিয়াত করে গেছে, এই ওসিয়াত নামা আপনাকে আমি শোনানোর জন্য আমি আসছি। এই কথা শোনার পরে রসুল বলতেছেন, বয়ান নসিহাত বন্ধ করে দিয়ে রসুল এবার ওই ব্যক্তির কথা শুনতেছেন। এই শোনার সময় প্রথম নম্বর বলতেছেন যে হুজুর, বিশ্ব নবীকে বলতেছেন, হুজুর আমার সর্বপ্রথম আমার বাবা বলে গেছে, আমার বাবার মৃত্যুর পরে আমার বাবার গোসল করানো সম্পূর্ণ দায়িত্ব আপনি রসুল নিতে হবে। বিশ্ব নবী বলে দিলেন যে আমি অবশ্যই তোমার বাবার গোসল করানোর দায়িত্ব আমি নিলাম। এবং রসুল গাল থেকে থুতু বাহির করে গায়ে লাগিয়ে রাখ দিলেন মৃত্যু ব্যক্তির। দ্বিতীয় নম্বর বলে দিলেন যে আমি আমার বাবার আপনার জুব্বা দিয়ে একটা কাফনের কাপড় তৈরি করতে হবে। এবার রসুল বলে দিলেন, অবশ্যই আমি তোমার বাবার জানাজা দেওয়ার আগে গোসল করানোর পরে আমার গায়ের জুব্বাগুলি আমি তোমার বাবার গায়ে দেওয়া কাফনের কাপড় তৈরি করব। কেন এই কথা বলে গেলেন? বলতেছে রসুল যেই জায়গায় হাত দিয়ে আমার গায়ের উপরে গোসল করাবে এই জায়গাটা জাহান্নামে পড়বে না। আবার বলতেছেন যে আমার রসুলের জুব্বাটা যদি আমার গায়ের উপরে পরানো হয়, আমার রসুলের এই জুব্বার উপর দিয়ে কখনো জাহান্নামের আগুন এসে গায়ে লাগবে না। এই কথা শোনার পরে বললেন, আমি দুটা সব কথাগুলি মেনে নিলাম, দুইটা শর্ত আমি মেনে নিলাম। এবার সন্তান বলতেছেন, হুজুর শুধুমাত্র দুইটা কথা মানলে হবে না, আরো দুইটা কথা আছে। বিশ্ব নবী বলে দিলেন, আবার বলো। ওই ব্যক্তি যখন আবার রসুলের দরবারে এসে আবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি গোসল করানোর পরে আপনার জুব্বা দিয়ে আপনি যখন সুন্দর করে যখন কাফনের কাপড় প্যাকেট করে রাখার পরে আপনার দায়িত্ব হবে জানাজা পড়া। এই জানাজার সময় কিন্তু দোয়া পড়তে হয়। রসুল কিন্তু দোয়ার জন্য দরখাস্ত জানিয়েছে আমার বাবা আপনার কাছে। বললেন যে এটাও আমি করব। আবার বলে দিলেন, আমার বাবাকে যখন কবরে রাখা হবে রসুল আপনি নিজে হাতে কবরের ভিতরে রেখে সমাপ্তি করবেন। রসুল সব কথাগুলি শোনার পরে সকাল বেলায় গিয়ে তিনি তাকে গোসল করিয়ে সুন্দর করে নিজের হাতে গোসল করালেন। মুসলমান, আপনি আমার কাছে শুধুমাত্র এই মুনাফিকদের সম্পর্কে কেন বললাম, এই আয়াত সম্পর্কে বুঝতে হবে। ভালো করে বোঝার জন্য বলতেছি, যখন এই ব্যক্তিকে সুন্দরভাবে গোসল করালেন, রসুলের গায়ের জুব্বা দিয়ে পর্যন্ত কাফনের কাপড় তৈরি করালেন। এই যে তৈরি করার পরে আবার রসুল নিজেই জানাজার জন্য দাঁড়ায় গেলেন। হঠাৎ সময় সমস্ত মুসল্লিরা এসে দাঁড়ানোর পরে জিব্রাইল এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক মুনাফিক সম্পর্কে আপনাকে বলতেছেন। কি বলতেছেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক বলতেছেন মুনাফিকের স্থান হবে জাহান্নামের তলদেশে। এই দুনিয়াতে যত মানুষ আছে না কেন, কাফের হোক আর মুশরিক হোক, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আবু জেহেল কি ছোট কাফের না বড় কাফের ছিল? জোরে বলেন, বড় কাফের ছিল। নমরুদ কি বড় কাফের ছিল না ছোট কাফের ছিল? হামান কি বড় কাফের ছিল না ছোট কাফের ছিল? বলা হচ্ছে এই সমস্ত কাফেররা জাহান্নামের তলদেশে থাকবে না, জাহান্নামের উপরে থাকবে। কিন্তু আল্লাহ পাক বলে দিয়েছেন যে আপনি আমি কলেমা পড়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, এই যে শাহাদাত বাক্য পাঠ করার পরেও আপনার আমার ভিতরে যে মুনাফিকের আলামত, সব সময় কথায় কথায় মিথ্যা কথা বলা। আব্দুল্লাহ ইবনে উবাই যখন এই জানাজার সময় সব কিছু জানানো হলো, আব্দুল্লাহ ইবনের জানাজার সময় যখন রাসূল হাত উঠালেন, জিবরাইল এসে বাধা প্রদান শুরু করে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, জানাজা পড়ানো যাবে না। কেন যাবে না? জিবরাইলের সঙ্গে রাসূলের কথোপকথন শুরু হয়ে গেল। তখন জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে থাকা অবস্থায় আপনাকে মারার জন্য চেষ্টা করেছে, আপনার পিছনে থাকা অবস্থায় নামাজ আদায় করেছে, কিন্তু দিলের ভিতরে সবসময় মুনাফিকি, সবসময়ের জন্য আপনার কি করে ক্ষতি করা যায় এই চেষ্টা করেছে। মুসলমান, আজকাল সময় আপনি আমি সব সময়ের জন্য যে মুনাফিকের প্রথম আলামত সেটা হচ্ছে মিথ্যা কথা বলা। আপনি আমি দোকানে বসে গিবাত করি, ফজরের নামাজ পড়ে যায় বসে পড়ে সুন্দর করে গিবাত করে চলে আসি, মিথ্যা কথার ঝুড়ি। এরপরে আপনি আমি যখন কোনো জায়গায় কোনো মানুষের সমালোচনা করি, এই যে মিথ্যা কথাগুলো আপনি ভালো করে যাচাই না করে যদি আপনি সেই ব্যক্তির ব্যাপারে যদি মিথ্যা কথা বলেন, এর জন্য উপকার হবে কয়টা? দুইটা। এর জন্য উপকার হবে দুইটা। এক নম্বর উপকার হবে আপনার নেকিগুলো আমার চলে আসবে। এক নম্বর উপকার হচ্ছে আপনি যে নেকের কাজগুলো করেছেন, এই নেকের কাজ আমার কান্দে চলে আসবে, আমার আমলনামার ভিতরে।
আর আপনি যে বদ কাজগুলো করেছেন, এইগুলা যে ব্যক্তি গীবাত এবং মিথ্যা কথা বলল, ওই ব্যক্তির কাঁধের উপরে গিয়ে এই বদনেকিগুলো আপনার উপরে গিয়ে পড়বে। তাহলে মিথ্যা কথার উপকার হচ্ছে, গীবাত করার উপকার কয়টা? দুইটা। আল্লাহ পাক এজন্য বলে দিলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। হে দুনিয়ার মুসলমানেরা, তোমাদের ভিতরে শাহাদাত বাক্য পাঠ করার পরে, ঈমান আনার পরে কিছু মানুষ টুপি মাথায় থাকবে, আমার মতো বড় বড় টুপি থাকবে, জুব্বা থাকবে গায়ে, বড় বড় দাড়ি থাকবে আমার মুখে, কিন্তু আমি যে জান্নাতি কতটুকু এটা বোঝার জন্য আপনার আমার সর্বপ্রথম মিথ্যা কথা থেকে বিরত থাকতে হবে। এজন্য আল্লাহ পাক বলে দিলেন, বান্দারে, যখন ইবাদত করো না কেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাকে আমি সৃষ্টি করার পরে কিন্তু ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আর এই ইবাদত করতে গিয়ে তুমি যদি মুনাফিক হয়ে মারা যাও, তামাম দুনিয়ার মুসলমান না, তামাম দুনিয়ার মানুষ না, মক্কা মদিনা থেকে সব মানুষকে এনেও যদি তোমার দোয়ার জন্য জানাজা পড়ানো হয়, বলা হচ্ছে আল্লাহ পাক বলতেছেন আমি তার দোয়া কবুল করি না। মুনাফিকের জন্য কোনো দোয়া কবুল হয় না। এজন্য আপনার আমার জন্য এই মাথায় এই বুদ্ধি থাকা লাগবে। তো মুনাফিকের আলামত, প্রথম আলামত হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলা, এবং দ্বিতীয় আলামত হচ্ছে আমানতের মাল কি করা, খেয়ানত করা। আপনার কাছে আমানত রাখছে, আপনি খাইয়ে সব শেষ করে দিলেন। এই দুনিয়ার এই যে বড় আমানতটা, এটা নষ্ট করে দিলেন। গরিবের মাল আপনাকে দেওয়া হয়েছে, সব ধ্বংস করে দিলেন, তাদের বাড়ি পর্যন্ত পৌঁছায়া দিলেন না। আপনি কোনোদিন মুনাফিকের থেকে কি হতে পারবেন না, মাপ পাবেন না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ঘুরে ঘুরে দেখতেন শাসক কাহাকে বলে। এই যে দেখার পরে তার কাছে এসে বলতেছেন, তিনি দেখতেছেন যে কোন এক জায়গাতে একটা ঘরের ভিতরে কান্নার আওয়াজ শুরু হয়ে আছে। এই যে কান্নার আওয়াজ দেখার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে দেখার পরে এসে বলতেছে, দৌড়ায়া এসে বাইতুল মাল যার কাছে চাবি থাকে, আসলাম নাম, তিনার কাছে এসে বলতেছে যে তাড়াতাড়ি গোডাউনের চাবি দাও। খোলার পরে বস্তা আটা চাউল ভরার পরে কান্দের উপরে নিলেন। এই যে নেওয়ার পরে এবার দৌড়ালেন, আসলামকে বলতেছেন যে আমার সাথে সাথে তুমি আসো। উনি বলতেছেন, ওমর ফারুক বলতেছেন যে আমি তো বস্তা বহন করার জন্য আমি আসলাম খাদেম রয়েছে, আপনি কেন বস্তা বহন করবেন?
আপনি কেন বস্তা বহন করবেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, কেন বস্তা বহন করব, তুমি আমার সঙ্গে এসো। রাতের বেলায় গিয়ে মরুভূমির ভিতরে কোন একটা তাঁবু গাড়ার জায়গার ভিতরে গিয়ে দেখতেছেন বাচ্চারা কান্নাকাটি করতেছে। এখানে নিয়ে রুটি এবং আটা হালুয়া বানানোর পরে খাওয়ানোর জন্য ওমর ফারুক সাহায্য করলেন এবং খাওয়ালেন। খাওয়ানোর পরে বাইতুল আলাইহিস সালামকে বললেন, কিয়ামতের দিন রব্বুল আলামিন যখন আমাকে জিজ্ঞাসা করবে, তোমাকে যে আমি একটা শাসক হিসেবে নিযুক্ত করেছিলাম, আর এই শাসকের জন্য তুমি কতটুকু কাজ করেছো, ওই দিন দাঁড়িয়ে যদি এই মহিলা আমার বিরুদ্ধে যদি মামলা দায়ের করে, আমি ওমর জাহানের খলিফা হলেও কোনোদিন মাপ পেয়ে যাব না। এজন্য মুসলমান আপনার আমার এই বিষয়ের উপরে সবসময়ের জন্য অটল থাকতে হবে যে আমি কি করলাম, আমি কি মিথ্যা কথা, আমি কি মুনাফিকে ঢুকে গেলাম নাকি? মুসলমান থাকা অবস্থায় খ্রিস্টানে যাওয়া খুব কষ্টকর, আপনি হিন্দুতে যাবেন সেটাও কষ্টকর, কিন্তু মুনাফিকে ঢোকা খুবই সহজ, মুনাফিকে ঢোকা খুবই সহজ। এজন্য আপনি আমি মুনাফিকি করতেছি কিনা এই ব্যাপারে আমাদের সবসময়ের জন্য আল্লাহ পাক যেন বাঁচায় রাখে, এই গুনাহ থেকে, এই মুনাফিক থেকে আমাদের যেন আল্লাহ পাক হেফাজত করে। সকলে বলি আমিন। আল্লাহ আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।